যেহেতু এলাকার খেলা দুটাই আমাদের এলাকার টিম, কোনো খেলাকে নিয়ে বিশৃঙ্খলা কোনো কিছু ঘটুক এই প্রত্যাশা কখনোই করি না, এটা করা যাবে না। বিগত এক বছর যাবৎ আমি এই খেলাধুলা নিয়ে কাজ করে যাচ্ছি, একটা অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই, আগামী যেন ঘটবে না এই মানে আশাবাদ কিন্তু তোমাদের কাছে আমাদের রয়ে গেছে।
ঠিক আছে।
যুব সমাজকে অন্য জায়গা থেকে সরাইয়া খেলামুখী করার ক্ষেত্রে যতটুকু অবদান রাখার আমি রেখে যাচ্ছি, রাখবো। আগামী দিন সবাইকে নিয়ে স্বতঃস্ফূর্তভাবে কাজ করে যাব। খেলাধুলা হচ্ছে যুব সমাজের প্রাণ, কিন্তু এর বাইরে অনেক অসংখ্য কাজ রয়ে গেছে। ভিন্ন ভীষণ বড় একটা ওয়ার্ড নিয়ে কাজ করতেছি, অনেক ঝামেলা। এটা মুরব্বীরা আছে, আমি অনেক খেলা উদ্বোধন করছি, আজকের খেলা মুরব্বীরা উদ্বোধন করবে। আমি মুরব্বীদের দেখানো পথেই হাঁটতেছি, তারা যেদিকে বলবে আমি সেদিকেই যাব, কারণ আমি চাই ওয়ার্ডটা সুন্দর। আমি আগে বলেছিলাম যুব সমাজের পরে যে খেলা থাকবে সেটা হচ্ছে মুরব্বীদের খেলা। একটা খেলার আয়োজন রাখা হয়েছে, একটা খেলা আজকে আপনি উদ্বোধন করবেন, যারা আপনি কাজ নিয়ে করবেন, আমি আজকে দায়িত্ব পালন করবো।
দোনোটা দল এলাকার লোক, কোনো বিশৃঙ্খলা তারা সব তোমরা ছড়িয়ে পেয়ে যাবে, বাস কোনো কাজে ধরা করবে না।
চিরদিন থাকবেই, তবু এগিয়ে যেতে হবে।
হ্যাঁ, এগিয়ে যেতে হবে, এটাই শেষ কথা। হ্যাঁ চলো,
ঠিক আছে, খেলা শুরু হোক। হ্যাঁ।
হ্যাঁ চলো।
আমরা একটু বিজয়ী নাকি? যেহেতু আমরা দু দলই ছিল 31 নং ওয়ার্ডের, সেই হিসেবে আমার মানে আজকের প্রচেষ্টার জায়গা থেকে আমি দু দলকে শুভকামনা জানাই। যারা হেরেছে তাদের জন্য মানে সমবেদনা, যারা জিতেছে তাদের জন্য শুভকামনা। এইরকম খেলা প্রত্যেকবার বহুবার হবে এই প্রত্যাশাই তো করি নাকি? হবে, আরো জমজমাট হবে। মুরব্বীদেরকে নিয়ে যে খেলা শুরু হয়েছে এই খেলা আরো বাড়তেই থাকবে। খেলার জন্য যতটুকু EFFORT দেওয়া দরকার আমি সর্বতটুকু করে যাব। আমি বিশ্বাস করি 31 নং ওয়ার্ড থেকে আগামী দিন জাতীয় দলে প্লেয়ার যাবে, এটা আমার আশা। আমরা সেইভাবে খেলাকে এগিয়ে নিয়ে যাবো। সবার কাছে আমি আমার জন্য দোয়া চাই, দোয়া চাই 31 নং ওয়ার্ডের জন্য। আজকের বিজয়ী খেলোয়াড়দেরকে নিয়ে বিজয়ী ভাব নিয়ে এই মাঠ থেকে ফিরে যাব। সবার বিজয়ী হোক সেই শুভকামনায় সবাই ভালো থাকি। অসংখ্য ধন্যবাদ। মানে এত আরে দর্শক মানে কি, মানে
দর্শকের কথাই কইছিলেন।
শোনো, হার জিত থাকবেই। আয়োজক কমিটি সত্যি প্রশংসা দাবিদার, এত সুন্দর একটা খেলা হয়েছে। এরকম খেলা হইলে কিন্তু খেলাধুলার প্রতি উৎসাহ বেড়ে যায়। হ্যাঁ, আমি ইমপ্রেস সত্যি। মাঠ বানাবো ইনশাল্লাহ।